ছেলেটার নাম ছিল আরিয়ান। জন্ম থেকেই সে খুব মেধাবী আর সংবেদনশীল ছিল। তার বাবা মা দুজনেই স্কুল শিক্ষক, তাই বই আর জ্ঞানের পরিবেশে তার বেড়ে ওঠা। কিন্তু আরিয়ানের জীবনটা সহজ ছিল না। তার বাবা ছিলেন খুব কঠোর, নিয়মের মাধনে বিশ্বাসী। ছোটবেলা থেকেই আরিয়ানকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়তে হতো, কোনো ভুল হলে শাস্তি পেতে হতো। তার মা যদিও তাকে ভালোবাসতেন, কিন্তু বাবার ভয়ে কিছু বলতে পারতেন না। আরিয়ান চুপচাপ সব সহ্য করত। মনে মনে ভাবত, একদিন সে বড় হয়ে বাবাকে বুঝিয়ে দেবে যে সে কতটা ভালো করতে পারে। আরিয়ান যখন ক্লাস নাইনে উঠল, তার বাবা চেয়েছিলেন সে ডাক্তার হবে। কিন্তু আরিয়ানের ভালো লাগত গল্প লেখা, কবিতা তৈরি করা। সে চাইত একজন লেখক হতে। একদিন স্কুলের ম্যাগাজিনে তার একটা গল্প ছাপা হলে সে আনন্দে বাড়ি এসে বাবাকে খবরটা দিল। কিন্তু বাবা রেগে গেলেন। এসব কি আবর্জনা লিখছিস, ডাক্তারি পড়বি, নয়তো কিছুই নয়, বলে তিনি আরিয়ানের সব লেখার খাতা ছিঁড়ে ফেললেন। সেই দিন আরিয়ানের মনে একটা গভীর ক্ষত তৈরি হল। সে বুঝতে পারল তার স্বপ্নের কোনো মূল্য এই বাড়িতে নেই। আরিয়ান ডাক্তারি পড়তে চলে গেল অন্য শহরে, কিন্তু মনটা দিয়ে পারছিল না। সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে লাগল, ক্লাসে ফেল করতে লাগল, বন্ধুরা দূরে সরে গেল। একদিন সে বুঝতে পারল সে ডিপ্রেশনে আছে। বাবাকে ফোন করে বলল, আমি আর পারছি না। বাবা গর্জে উঠলেন, কাপুরুষ!